গাইস, আপনারা যারা ফটো এডিট করতে পছন্দ করেন এবং আপনি যদি চান যে এক ক্লিকের মাধ্যমে থ্রি ডি ফটো এডিট করবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। থ্রি ডি ফটো এডিট করার জন্য আপনাকে একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। এই যে অ্যাপসটা আপনার প্রত্যেকের মোবাইলেই কিন্তু আছে এবং এই অ্যাপসটা কিন্তু নর্মালি ম্যাক্সিমাম মোবাইলেই থাকে। তো জাস্ট এখানে ফটোজ লিখে সার্চ করার সাথে সাথে দেখবেন গুগল ফটো লেখা আছে। এই অ্যাপসটা কিন্তু সবারই আছে, বাট এইখান থেকে আপনারা প্লে স্টোর থেকে এটা আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পরে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে এখানে আপনার মোবাইলের যত ছবি আছে সবগুলো এখানে শো করতেছে। ছবিটাকে থ্রি ডি কমপ্লিট করবেন, সেই ছবিটা এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু নিচে অনেকগুলো অপশন আছে, বাট আপনি এই ছবিটাকে একটু স্ক্রল করে নিচের দিকে নেবেন। নিচের দিকে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্রিয়েট অপশন আছে। এই ক্রিয়েট অপশনে আপনারা ক্রিয়েট ক্লিক করবেন। এই ক্রিয়েট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে এখানে তিনটা অপশন। এই নিচের যে অপশন আছে সিনেমাটিক ফটো, এইখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এই ছবিটা কিন্তু প্রসেসিং হচ্ছে। এই প্রসেসিং হতে আপনার সর্বোচ্চ পাঁচ থেকে দশ সেকেন্ড লাগবে। ততক্ষণ পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। আপনারা দেখতেই পারছেন গাইস, আপনাদের সামনেই একটা থ্রি ডি ছবি মেকিং করে দেখালাম। জাস্ট একটা ক্লিকের মাধ্যমে কিন্তু আপনারা এরকম ছবিগুলো তৈরি করে নিতে পারবেন। আপনারা কিন্তু চাইলে এই ভিডিওগুলো এডিট করে শর্ট ভিডিও আকারে তৈরি করে নিতে পারেন। ছবিটা আপনারা দেখতেই পারছেন যে স্মুথলি হয়ে গেছে। এখন এই ছবিটাকে ডাউনলোড করতে হলে কি করতে হবে, আমাদের সেই প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। ডাউনলোড করতে হলে আপনাদেরকে একটু নিচের দিকে অপশন আছে, দেখেন সেভ অপশন, এই সেভ অপশনে ক্লিক করতে হবে। নর্মালি আমরা যেভাবে সেভ করি যে কোনো ছবি সেভ অপশনে ক্লিক করলেই হয়, যে অ্যাজ লাইক সেম এইখানে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পরে একটা নোটিফিকেশন আসছে এবং নিচে দেখেন একটা সেভ অপশন আছে। এই সেভ অপশনে আপনি ক্লিক করবেন। জাস্ট এতটুকুই। এখানে একটা দুইটা সেকেন্ড সময় নেবে এবং দেখতেই পাচ্ছেন গাইস এই ছবিটা কিন্তু অলরেডি গ্যালারিতে চলে গেছে সেভ হয়ে। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আল্লাহ হাফেজ।